হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। আমাদের নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম। বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় এই কামনা করি। কেন বলো তো? তোমরা যদি ভালো থাকো, সুস্থ থাকো, তাহলেই তো আমরা সবাই সবাইকে ভালোবাসা দিতে পারবো। এজন্য সবাই ভালো কামনা করি, সুস্থতা কামনা করি বন্ধুরা। তো তোমরা আশা করব তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে, পাশে থাকবে, পাশে পাবে সব সময়। বন্ধুরা, আমি হয়তো বা দেখতে পাচ্ছি না যে তুমি আমার ভিডিওটা দেখেছো কি না, বা আমি তোমার ভিডিও দেখছি কি না তুমি হয়তো বা বুঝতে পারতেছো না। কিন্তু বন্ধুরা, সত্য কিন্তু এখনও মরে যায়নি, সত্য কিন্তু সব সময় থাকবে। আমি যদি শুধু একটা কমেন্ট করে রেখে আসি যে না দিদিভাই আমি তোমার ভিডিও দেখেছি, আর তুমি একটা কমেন্ট করে গেলে, তবে তো হবে না। একদিন, দুদিন, তিন দিন সব কিছুরই মানে সত্য মিথ্যের ব্যাপারটা থেকে যায়। তো অবশ্যই আশা করব আমরা সবাই সবাইকে ভালোবাসা দেই। আর এইসব প্ল্যাটফর্মে যতই আমরা চালাকি করি না কেন, কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমি যতটুকু বুঝেছি, কোনো চালাকি কাজে লাগে না, কারণ এইখানে সত্যের কাছে বাধা থেকেই যায়। সত্যিই করে যদি তুমি আমার ফুল ভিডিওটা ওয়াচ করো, সুন্দর একটা কমেন্ট করো, অবশ্যই তোমাকে আমি সেটা ব্যাক দিব। আর আমি হয়তো বা বুঝতে পারবো না যে তুমি আমার ভিডিওটা ফুল ওয়াচ করেছো কি না, কিন্তু একদিন, দুদিন, তিন দিন বললাম না, সব কিছুই কিন্তু সবাই বোঝে। আর না বুঝলেও এটা অটোমেটিকই মানে হয়ে যায়, ঈশ্বরেরই একটা কৃপা থাকে, তো সেটা হয়ে যায়। তো বন্ধুরা, অনেক কিছুই বলে ফেললাম, এজন্য সরি, বলতে চাইনি বন্ধুরা, কারণ সবাই তো আর একরকম না, কিছু কিছু মানুষের জন্য কিছু কিছু কথা বলতে হয়, এজন্য বললাম। আমরা সবাই এইসব প্ল্যাটফর্মে যারা কাজ করি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা কাজ করি, সবাই কিছু ভালো কিছুর জন্য কাজ করি, তাই না? আমাদের প্রতিজনেই যার যার অবস্থান থেকে, যার যার জায়গা থেকে আমরা কিন্তু অনেক স্ট্রাগল করে থাকি। খুব সুন্দরভাবে মানে খুব সহজেই কিন্তু কেউ কোনো কাজ করতে পারে না। তো এইসব প্ল্যাটফর্মে কাজ করতে হলে আমাদের অনেক কিছু সহ্য করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তো সেখানে যদি আমরা এখানে এসে দুই নাম্বারই করি তবে তার হবে না, তাই না? তো অবশ্যই আমরা সবাই সততার সহিত কাজ করব, সবাই সবাইকে ভালোবাসা দেব, তবেই কিন্তু আমরা একসাথে এগিয়ে যাব। তুমি একা কখনো আগাতে পারবে না, আমিও একা কখনোই আগাতে পারবো না, আমাদের সবাইকে সাথে নিয়েই আগাতে হবে। দেখো বন্ধুরা, বাসার ভিডিও করা কিন্তু কেউ পছন্দ করে না। আমি ভিডিও করি, আমি কিন্তু পুরোপুরি যে একটা রান্না বা কোনো কিছুর ভিডিও করতে পারি না, কারণ বাসার কেউ ভিডিও করা পছন্দই করে না। তো সেক্ষেত্রে যেহেতু আমি এই প্ল্যাটফর্মে আসলে কাজ করা শুরু করেছি, আমার কাছে এটা একটা চ্যালেঞ্জিং মনে হয় যে না, আমি এখান থেকে সফল হব, সাকসেস হব। এজন্য আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। হয়তোবা আমার ভিডিওটা দেখে তোমার মনে হবে যে খুবই নর্মাল একটা ভিডিও, কি একটা ভিডিও দিয়েছে, কিন্তু বিশ্বাস করবে না বন্ধুরা, যার যার অবস্থান থেকে যে যেটা করে তার কাছে সেটা অনেক কষ্টকর, আর অনেক কষ্ট করে সে সেই কাজটা করে।
তো যাই হোক বন্ধুরা, আমি চাই সবাই একসাথে এগিয়ে যাই। আর আমার ভিডিওর কোয়ালিটিটা যেমনই হোক না কেন, তোমরা একটু কষ্ট করে দেখে নিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও। তোমাদের এই ভালোবাসাতেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর আমিও তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করে যদি সুন্দর একটা কমেন্ট করে দেই, তবেই কিন্তু তোমরাও এগিয়ে যেতে পারবো, মানে পারবে। এখানে কিন্তু কেউ কাউকে ছাড়া একা এগিয়ে যেতে পারবো না, পারবো বলো তো বন্ধুরা? তো হিংসে করে কি লাভ বলো তো? হিংসে করে কোনো লাভ আছে? তুমিও আমাকে 2 টাকা 1 টাকা দেবে না, আমিও তোমাকে 2 টাকা 1 টাকা দেবো না। আমরা পরিশ্রম করে যদি একজনের পাশে একজনে থাকি, তবে আমাদেরকে ইউটিউব টাকা দেবে, তাই না? তো আমাদের তো সমস্যা নেই, সবাই সবাইকে ভালোবাসি, একসাথে এগিয়ে যাই। তো বন্ধুরা, আমি আসলে কয়েকদিন ধরে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছিলাম, তো আসলে রেগুলার হতে পারতেছিলাম না, আর সবার ভিডিও অনেকদিন দেখতে পারিনি, বাবুটার শরীরটা ভালো ছিল না। তো এখন থেকে আবার ভিডিও আপলোড করা শুরু করেছি রেগুলার, আবার সবার ভিডিও দেখা শুরু করেছি। তো তোমরা কেউ ভুল বুঝো না, আমাদের সংসার জীবনে আমরা যারা মানে হাউস ওয়াইফ আছি, বাইরে যে জব করতে পারি না, বাসায় বসে আসলে চেষ্টা করি ঠিকই, কিন্তু পরিস্থিতি কিছু কিছু এমন হয়ে যায় যে আসলে সবসময় যে হ্যাঁ বাসায় তো থাকি, কি এমন কাজ করি, ইচ্ছে করলেই হয়, আসলে হয় না বন্ধুরা। অনেক কষ্ট করে আমাদেরকে ভিডিও করতে হয় বা মানুষের ভিডিও দেখতে হয়, তো সেখানে একটু 19-20 হয়ে যেতে পারে। তুমি হয়তো আমার ভিডিওটা এখন দেখেছো, আমি সাথে সাথে তোমার ভিডিওটা দেখতে পারলাম না, কিন্তু অবশ্যই আমি তোমার ভিডিওটা দেখে দেব। এখানে কিন্তু বিশ্বাসও থাকতে হবে, কারণ তুমি যদি আমার প্রতি বিশ্বাস না রাখো তবে তো হবে না। তুমি আমার ভিডিওটা এখন দেখে তুমি আশা করলে যে এখনই আমি তোমার ভিডিওটা দেখব, আর দেখলাম না বলেই আমি খারাপ হয়ে গেলাম, আমার ভিডিও আর দেখবে না, এটা কিন্তু করা যাবে না বন্ধুরা। সবার প্রতি সবার অগাধ বিশ্বাস রাখতে হবে, তবেই কিন্তু আমরা একসাথে এগিয়ে যাব। কারণ বিশ্বাস ছাড়া কখনোই কোনো কাজে আগানো সম্ভব না। হ্যাঁ, ভালো মন্দ সব জায়গায় সব ধরনের মানুষ থাকে, এই প্ল্যাটফর্মেও যে ভালো মন্দ মানুষ নেই তা কিন্তু না, সব জায়গায় সব ধরনের মানুষ থাকবেই, কিন্তু সেখান থেকেই একদিন দুদিন তিন দিন আস্তে আস্তে আমরা মানুষ চিনে তারপরে ঠিকই মানে সঠিক জায়গায় সঠিক মানুষ চলে যাবে, তাই না? যার যেখানে মানে তুমি যদি আমার ভিডিও দেখতেই থাকো, আমি ভিডিও না দেখি তবে তো হবে না। আমার ভিডিও যে দেখে আমি তার ভিডিও দুইটা দেখে আসি। আমি চেষ্টা করি যে নিয়মিত আমি তার ভিডিও দেখতে পারিনি, ঠিক আছে ঠিক আছে, আমি তখন পারিনি, এখন যে আমি দুইটা দেখে আসার চেষ্টা করি। তো আমি আশা করব বন্ধুরা, সবার ভিতরে এরকম যদি একটা উদ্যম থাকে বা মানুষকে ভালোবাসা দেওয়ার চিন্তা থাকে, তবে সবাই কিন্তু একসাথে হাতে হাত রেখে এগিয়ে যেতে পারবো।
তো ভিডিওর কোয়ালিটিটা যেমনই হোক না কেন একটু কষ্ট করে ভিডিওগুলো দেখবে বন্ধুরা, এতটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে, কারণ যে যেখান থেকে যার যার অবস্থান থেকে অনেক কষ্ট করে আমরা ভিডিও করে থাকি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা সব সময় করি বন্ধুরা। কারণ আমরা বাস্তব জীবনে এসে, বাস্তব জীবন বলতে আমাদের একটা বয়স ছিল, সেই বয়স থেকে আমরা যখন এখন মানে মা হয়েছি, গৃহিণী হয়েছি, ঘর সংসার করতেছি, এখন আমাদের জীবনটা একটু অন্যরকম, তাই না বলো তো? আমি মনে করি অন্যরকম। তো আমার জায়গা থেকে আমি বলবো যে অবশ্যই আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে ভালো কিছুর আশায়, আমরা ভালো একটা স্বপ্ন লক্ষ্য পূরণের আশায় আমরা এখানে কাজ করি, যাতে সবাই একসাথে সাকসেস হতে পারি। তো এই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.